বাড়ি থেকে কোনখানে বাইরে এনে আগে তো মনে করেন স্কুলে স্কুলে গেছি, পোলা পানি পড়াই পড়াইছি
মুরগির বাচ্চা যে ছা উঠাইছে, বসে আছে দেখো,
এখন মনে করেন তাহলে আপনি আইসেন পরে মানুষ কথা কয় এমন বছর গেছে আমার দিন গেছে বুঝছেন,
বাচ্চাদের নিয়ে বসে আছে, অনেকগুলো বাচ্চা উঠাইছে। হুম,
মানে কেউ লোকের কথা কই নাই, খালি কামে করছে।
আয়।
তারপর আপনার ভাই ভাই চাইলে ও বয়ে থাকছে, একটা কথা কয় নাই। আমার মতো আমি ঘুমাইছি, আমার মতো হয়ে ঘুমাইছি।
দেখেন এটা হচ্ছে লেবু গাছ, লেবুর পাতার কিন্তু অনেক ঘেরান। আর এটা হচ্ছে ফুল গাছ, দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর লাগছে, ওয়াও, অনেক সুন্দর ফুল, পাতাগুলো কত সুন্দর কালার, দেখছেন পাতাগুলো। আর এটা হচ্ছে তুলসী গাছ, তুলসী গাছ অনেক উপকারী।
তুলসী গাছ তো মরার কথা না, তুলসী গাছ মনে হয় আমি গেছি মনে হয় একটা পানি পড়ছে।
মরা মরাই হইছে, দেখেন ওই পাশ থেকে আবার এই পাশে আইসে, হালকা বাতাস উঠছে, অনেক সুন্দর ঠান্ডা বিকেলের আবহাওয়া এটা। এটা হচ্ছে কাঁঠাল গাছ, ওই যে কাঁঠাল ধরছে, এই যে বাতাস উঠছে, একটু বাইরে বাড়াইছি। দেখেন মুরগি বাচ্চাদের নিয়ে খাওয়া খাবার খাবার টোকাচ্ছে, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।